আই জনকে যুক্ত করি। নাইম, নাইম আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি। নাইম আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। হ্যালো, আসিফ ভাই শুনতে পাচ্ছেন আমাকে? হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন। আমার সাউন্ড একটু কম হয়ে গেছে বুঝতেছেন না। আমি ঠিকই শুনতে পাচ্ছি, সমস্যা হচ্ছে না বলেন। হ্যাঁ, বলছিলেন সুলামে ভাই আপনারা যে সকল হাদিসের উপর ভিত্তি করে হচ্ছে আপনার কথাগুলো বলেন, আলোচনা করেন বিভিন্ন টপিকের উপরে। যে আলবানির ম্যাক্সিমাম জিনিসই আমরা আলবানির তাহকিক থাকি দেখাই আলবানির তাহিক আলবানির তাহকিক খুবই ইম্পর্টেন্ট আলবানি হচ্ছে মানে গত শতাব্দীর সবচেয়ে বড় মুহাদ্দিস গত মানে দুই তিনশো বছরে এর মতো মুহাদ্দ আর নাই আর কেউ নাই ঠিক আছে তো আলবানির তাহকিক আমরা দেখাই সবসময়ে যে তাহকিকগুলো দেখাই সেগুলা আলবানির তাহকিকই দেখাই যেমন একটা স্পেশালি আপনারা ওই যে তাকদির বিষয়ক যে হাদিসটা দেখান যে আল্লাহ পাক আদম নবীর এই পৃথিবীতে কি এটা কথা দি হচ্ছে একদল মানুষ সৃষ্টি করছে আরেকবার আরেকদল মানুষ সৃষ্টি করছে মানে একদলকে সৃষ্টি করছে জাহান্নামের জন্য একদলকে সৃষ্টি করছে জান্নাতের জন্য এই হাদিসটাতে মানে একটা খুবই বিখ্যাত একটা হাদিস আপনারা মানে অনেক সময় দেখান হুম হুম

আমি তো কিছু বুঝলাম না যে মানুষকে দিয়ে করিয়ে নিলে মানুষের ফ্রি উইল থাকে কিভাবে এটা তো বুঝলাম না ভাই হ্যাঁ আমিও বুঝি নাই আর কি মানে করেন আমিও আমারও প্রশ্ন একই প্রশ্ন আর কি আমি আমারও আপনার মতো একই প্রশ্ন কিন্তু ওনারা বুঝতে চাচ্ছিল যে করিয়ে নেন বলতে এখানে ওনারা ভিন্ন একটা ব্যাখ্যা দিতেছিল আর কি যে করিয়ে নেন ভিন্ন বলতে ব্যাখ্যা ভিন্ন ব্যাখ্যা এখানে তো আর সুযোগ নাই ভিন্ন ব্যাখ্যা আর ভাই মনে করেন মনে করেন আমি মনে করেন শেখ হাসিনা যদি এরকম করে যে শেখ হাসিনা কিছু লোককে ঠিক করলো যে তারা রাস্তাঘাটে চাঁদাবাজি করবে এবং শেখ হাসিনা তাদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়ে নেন আর শেখ হাসিনা কিছু লোককে ঠিক করলো পুলিশ তাদেরকে বলল যে ধরবে শেখ তাদেরকে দিয়ে পুলিশকে দিয়ে চাঁদাবাজদের ধরিয়ে নেন ঠিক আছে এই দুইটা যদি শেখ হাসিনা করে তাহলে সেইখানে ক্রেডিট ওই চাঁদাবাজ চাঁদাবাজদেরই কি দোষ হবে আর পুলিশেরই কি ক্রেডিট হবে কারোরই তো কোনো ক্রেডিট নেই শেখ হাসিনা তো তাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে কাজগুলা তাই না জি জি কিন্তু ওনারা বলতেছিল যে এখানে আল্লাহ তালা মানুষকে অপশন দিছে একটা ভালো ভালো কাজের অপশন দিচ্ছে বা খারাপ কাজের অপশনও দিচ্ছে তো এখানে মানুষ চাইলে ভালোটা করতে পারে আবার খারাপটা করতে পারে তো ভালোটা করলে জানাতে যাবে খারাপটা করলে জাহান্নামে যাবে

আ ডান হাতে তার পিট বুলিয়ে একদল সন্তানকে বের করে বললো এই যে এখনো কি ভাই তারা কোনো কাজ করছে না এখনো করে নাই তাইলে এখন কি এমন বললো যে এদেরকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীদের উপযোগী কাজই করবে কারণ হচ্ছে আল্লাহ হচ্ছে আগে থেকে জানে আর কি তারা কি ধরনের কাজ করবে সেটা তো পরে সেটা তো পরে আরো বলে দেওয়া হয়েছে যে আল্লাহ তাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে তাদেরকে তো ওই কারণে কাজ জান্নাতের জন্য এদেরকে সৃষ্টি করা হয়েছে হ্যাঁ এখানে লিটারেলি যেটা লেখা আছে স্পষ্ট ওইটা তো মানে এখানে সহজভাবে যদি আমরা পড়ি বা পড়লে এটা বোঝা যায় যা আল্লাহ তাদেরকে ওই জান্নাত বা জান্ন জন্য সৃষ্টি করছে দুই দলকে দুই সেজন্য সৃষ্টি করছে এবং ওই কাজই করিয়ে নিচ্ছেন একটু দৃষ্টিকোণ থেকে দেখে আর কি আল্লাহ আগে থেকে জানেন যেহেতু জানেন আগে থেকে তারা কি কাজ করবে তো তাদেরকে দুই দল হিসেবে সৃষ্টি করা হয়েছে বাট তারা আলটিমেটলি ওই জাহান কাজটা করবে বা জান্নাতের কাজটা করবে তো এখানে এটাই বুঝিয়েছে বা না তাদেরকে আল্লাহ করিয়ে নেবে তো ভাই একজন ব্যক্তি তো এখানে জিজ্ঞাসা করছে মোহাম্মদ কে এই কথা এই প্রশ্নটা মানুষের মাথায় তো উঠছে তাহলে আমলের কি মূল্য এই যে দেখেন একটা লাইন শুনে এক ব্যক্তি বললো হ্যা আল্লাহ আমলের কি মূল্য রইল এই প্রশ্নটা তো সেই সময়ের মানুষই করছে মোহাম্মদ তখন কি উত্তর দিছে তখন তাকে কি উত্তর দিছে উত্তর দিছে যে পাকি সেই কাজগুলা করায় নেন জান্নাতবাসীদের কাজ আল্লাহ পাকি করায় নেন এটা উত্তর দিছে না হ্যাঁ রাসুল্লাহ সাল্লাম বলেন মহান আল্লাহ আচ্ছা যখন করিয়ে নেন আপনি যদি আমার একটা কথা বলেন আমি যদি ব্যাখ্যাটা পুরোটা উল্টাটা দিই এটা কেমন কেমন কথা হলো এটা কি পাগলের মতো কথা হইল আচ্ছা আপনি এটা কি উল্টা হয় যে ধরেন আল্লাহ দিচ্ছে এখন তারা ভাই আমি আপনার দেখাবো উল্টা হয় একটু এই যে তাফসির মাঝারি পৃষ্ঠা খন্ড চার 4 পৃষ্ঠা 423 একটু পড়েন তো এখানে কি লেখা এখানে লেখা আছে হযরত ইবনে আব্বাস বলেছেন মানুষের বিশ্বাসী এবং অবিশ্বাসী হওয়ার ব্যাপারটি সৃষ্টির সূচনা লগ্নেই নির্ধারণ করা হয়েছে যেমন এখানে কি লেখা আছে যে জানা আছে আল্লাহ জানা আছে নাকি নির্ধারণ করা আছে এখানে লেখা আছে যে নির্ধারণ করা হয়েছে

না নির্ধারণ করা থাকলে তো অন্যতা করা সম্ভব না তাহলে আল্লাহ পাক যদি এই সৃষ্টির সূচনা লগ্নি আমাকে অবিশ্বাসী হওয়ার ব্যাপারে সূচনা নির্ধারণ করে রাখেন তাহলে কি আমি আমার আসতে পারবো না না এটা তো সম্ভব আচ্ছা পরের লাইনটা কি লেখা পরের লাইনটা হচ্ছে তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করে কাউকে বিশ্বাসী এবং কাউকে অবিশ্বাসী বানিয়েছেন এই নির্ধারণের উপরেই তাদের হবে তাদের পুনরুত্থান আচ্ছা এটা কোন কিতাব থেকে বলছেন আমি তো আপনাকে দেখাইলাম তাফসিরে মাঝারি খন্ড 4 পৃষ্ঠা 423 আচ্ছা তাফসিরে মাঝারি হ্যাঁ একটু আরো কিন্তু আসিফ ভাই তাফসিরে যারা যারা এই কথাগুলো লিখি আছেন তারা কি ফেসবুকে লাইভ করা চুনাহাগাই না মুমিনদের থেকে ভালো বোঝেন আসিফ ভাই না ফেসবুকের সোনা হাগা তো সবচেয়ে ভালো বুঝতে ভাই ইসলাম এই যে আপনি স্বীকার করে নিলেন আসিফ ভাই এই যে একটু আগে যে আপনি বললেন যে নির্ধারণ করে রেখেছেন বললেন না ভাই নির্ধারণ করে রাখে সমস্যা সমস্যা কোথায় সমস্যা কোথায় যদি নির্ধারণ করে রাখে আল্লাহ তো আপনার জন্য ভালোটাও নির্ধারণ করে রেখেছেন খারাপটাও নির্ধারণ করে রেখেছেন এবং আপনাকে স্বাধীন স্বাধীনতা দিয়েছেন যে আপনি কোনটা চুজ করবেন আপনি ভালোটাও চুজ করতে পারেন খারাপটাও চুজ করতে পারেন এখানে কি কোনো প্রবলেম আছে ভাই ভাই আমার তো মাথায় ঢুকছে না তো ফারাজ ভাই আমি ক্যাম্পে ঢুকবে এটা আমি তো বুঝতেছি না ফরাজ ভাই এই যে এই হাদিসটাতে কি লেখা আছে আপনি একটু পড়েন তো ফরাজ ভাই এখানে কি লেখা নির্ধারিত আমরা যে আমরা যেসব সব কাজ করি তা কি নতুন ভাবে ঘটলো নাকি আগে থেকেই নির্ধারিত হয়ে আছে তিনি বললেন হে খাত্তাবের পুত্র তা আগে থেকেই নির্ধারিত হয়ে আছে আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে যারা সৌভাগ্যবানের অন্তর্ভুক্ত তারা সাহবের সবের কাজ সম্পাদন করবে আর যারা দুর্ভাগ্যবানের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই করবে হ্যাঁ এটা তো কোনো সমস্যা নেই আসি ভাই এটাতে কি দেখেন ভালো খারাপ সবার জন্য নির্ধারণ করে রাখা হয়েছে এই যে এই যে যারা সৌভাগ্যবান সৌভাগ্যবান করা যারা ভালোটা চুজ করবে ভালো খারাপের মধ্যে তারা সৌভাগ্যবান তারা অবশ্যই সবাবের কাজ সম্পন্ন করবে যে ভালো কাজটা মানে গোলক জাতার মতো অবস্থা আর কি মানে আগে থেকে নির্ধারিত হয়ে আছে আবার সে নিজে চুজ করতেছে দুইটা নির্ধারণ করাচ্ছে ভাই আগে থেকে আপনার জন্য ভালোটাও নির্ধারণ করছে খারাপটাও নির্ধারণ করছে আপনি খারাপ কাজ করছেন কি

আসিফ ভাই আপনি কি লজিক্যাল সেন্স মেক করতে চাচ্ছেন মানে বিশ্বাসের মধ্যে আস্থার মধ্যে এটা করে কি আপনি কি আমাদের মুসলিমদের উপরে একটা জেনোসাইড চালাতে চাচ্ছেন আসিফ ভাই

প্রকাশনা মাকতাবুস সুন্না পৃষ্ঠা চারশো তেইশ ইমাম তহাবি আমাদের ইয়া ভাই আপনি তো ইমাম তহাবির নাম শুনছেন নাইম ভাই নাকি হ্যাঁ শুনছি শুনছি ইমাম তহাবি বলেছেন একটু ভাই আমাদেরকে এখানে কি লেখা আছে একটু পড়ে শোনান তো ভাই এখানে লেখছে চাকদির সম্পর্কে আসল কথা হলো এটি সৃষ্টিকুলের ব্যাপারে আল্লাহর একটি গোপন বিষয় যা নৈকট্য প্রাপ্ত কোনো ফেরেস চাকিং বা প্রেরিত কোনো নবীয় অবহিত নন এ সম্পর্কে গভীর চিন্তা করা অথবা অনুরূপ আলোচনায় প্রবৃত্ত হওয়া ব্যর্থ হওয়ার কারণ বঞ্চনার সিঁড়ি এবং সীমালঙ্ঘনের স্তর অতএব সাবধান এ সম্পর্কে চিন্তাভাবনা এবং কুমন্ত্রণা হতে সতর্ক থাকুন কারণ আল্লাহ তাআলা তাক সম্পর্কিত জ্ঞান তার সৃষ্টি থেকে গোপন রেখেছেন এবং তাদেরকে এর উদ্দেশ্যে অনুসন্ধান করতে নিষেধ করেছেন যেমন আল্লাহ তালা বলেন তিনি যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা হবে না বরং তারা তাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসিত হবে অতএব আহ সুরাম ভিয়াতে অতএব যে ব্যক্তি এ কথা জিজ্ঞাসা করবে তিনি কেন কাজ করলেন সে আল্লাহর কিতাবের হুকুম অমান্য করল। আর যে ব্যক্তি কিতাবের হুকুম অমান্য করল সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো আচ্ছা তার মানে আমরা বুঝলাম তাকদের বিষয়টা নবী রাসুল এমনকি ফেরেস তারাও অবহিত না তাকদের এমনই একটা বিষয় যে বিষয়টা নিয়ে গভীর চিন্তা ভাবনা করলে কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা মারাত্মক বিপজ্জনক হইলো এই তাকদের বিষয়টা কারণ এই বিষয়ে জ্ঞান কারোর দেখেন চিন্তা করেন আমাদের বাংলাদেশের চুনাহাগা মুমিন রা তো আন্তর্জাতিক সেলিব্রিটি ভাই যেই পাক নিজে এইটার মানে জ্ঞান এমনকি ফেরেস্তা নবিরাসুল পর্যন্ত নাই এইটার গভীর অনুসন্ধান করতে নিষেধ করছে

আচ্ছা কিন্তু ইসলামে সব কিছু একসাথে এখানে তো আল্লাহ তো আলাদা করে কয় নাই যে আমি শুধুমাত্র মৃত্যুটা বা জন্মটা দুইটা মানে নির্ধারণ করছি বাকি বাদ বাকি তোমরা নিজেরা করে লো এটা তো আল্লাহ কথা বলে নাই ভাই আচ্ছা দেখি এখানে আলী বলেন তাকদির হলো আল্লাহর গোপন রহস্য আমরা এটা মুক্ত করার চেষ্টা করব না এই বিষয়ে এই এটাই হচ্ছে গিয়ে ইয়া মাসালা প্রত্যেক জিনিসের স্রষ্টা আল্লাহ অতপর এর একটি তাকদির বা পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন কাফের যে কুফরি এখানে কি লেখা আছে কাফের যে কুফরি করে তা আল্লাহর ইচ্ছাতেই হয় এই কথাটা কি এখানে লেখা ভাই হ্যাঁ এটাই লেখা কিন্তু তিনি কি কুফরিকে পছন্দ করেন না তিনি সৃষ্টি কত দিক থেকে কুফরি সৃষ্টি করার ইচ্ছা করেন কিন্তু দিন হিসেবে পছন্দ করেন না এই কাফের যে কুফরিটা করল এটা তো আল্লাহর ইচ্ছাতেই হইল নাকি আল্লাহর ইচ্ছাতেই তো হয় লেখা আচ্ছা তারপরে তো আমরা পড়ে এখানে দেখি যদি বলা হয় আল্লাহ তালা বান্দার কর্মের সৃষ্টি তবে বান্দার কর্মের মধ্যে যেতো ভালোমন্দ আছে তাহলে আল্লাহর দিকে মন্দের সম্বন্ধ হয়ে যায় সমতষ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারা বলেছে বান্দার কর্ম বান্দার নিজের সৃষ্টি এই যে এইটা হচ্ছে ভ্রান্ত আকিদা যে যারা বলবে বান্দার কর্ম বান্দা কোনো কর্ম করলো সেই কর্মটা বান্দার নিজস্ব সৃষ্টি এটা যদি কেউ বলে তাহলে সে এটা কুফুরির রাস্তা কুফুরির দিকে চলে যাবে আহ এই যে দেখেন এখানে লেখা এখন যে সমস্যাটি হলো তাদের পূর্বটির যে আরো বেশি ভয়াবহ এতে করে আল্লাহর ইচ্ছার উপর কাফের ইচ্ছা জয়লাভ করা আবশ্যক হয় মানে আল্লাহর ইচ্ছার উপরে কাফের ইচ্ছা মনে করেন একজন কাফের যদি চায় সে আল্লাহ ইচ্ছা করছে যে কাফের আহ কুফরি করুক কিন্তু এই কাফের ইচ্ছা করছে কাফের মুসলমান হয়ে যাবে এইটা যদি কাফের ইচ্ছা করে তাহলে তো আল্লাহর ইচ্ছার উপর কাফের ইচ্ছাটা জয়লাভ করা হয়ে গেল অর্থাৎ আল্লাহ তালা ইচ্ছা করেছেন যে কাফের ইমান আনয়ন করুক এক্ষেত্রে কাফের যদি ইমান না আনে তাহলে স্বাভাবিকভাবে বোঝা যায় আল্লাহ তালার ইচ্ছার উপর কাফের ইচ্ছা জয়লাভ করেছে নাউজুবিল্লাহ কেননা তাদের মধ্যে এটাকে হাদিস নাকি কোন আলেমের বক্তব্য এটা একটা আকিদা গ্রন্থ আকিদা গ্রন্থতে শুধুমাত্র যে নির্যাসটুকু এখান থেকে যে জিনিসটা ইয়া হয়েছে আ হয়েছে হইছে সেই ফায়সালাটা দেয়া থাকে ফায়রাজ ভাই তো এইখানে আমরা যে জিনিসটা দেখলাম যে এইখানে এই ক্ষেত্রে আল্লাহ তাআলার ইচ্ছা বাস্তবায়ন না হয় কাফেরের ইচ্ছা বাস্তবায়ন হয়েছে সেই ক্ষেত্রে এরো এরো বিশেষ থেকে একাধিক স্রষ্টা সাব্যস্ত হয়ে যায় এই আকীদাই হচ্ছে সর্বনিকৃষ্ট সর্বাধিক নিকৃষ্ট যদি আপনি উইটা করেন যে মানুষ নিজে নিজের কর্মের স্রষ্টা তাহলে তো আরো ভয়ঙ্কর আকীদা তৈরি হয়ে যায় একাধিক স্রষ্টার ধারণা তখন তৈরি হয়ে যায় এইগুলোর তো অসংখ্য রেফারেন্স আমাদের সংসদ ডট কম এর দেয়া আছে ভাই অসংখ্য রেফারেন্স দেয়া আছে অসংখ্য ইয়াগুলা দেয়া আছে এই যে দেখেন এখানে বলা হয়েছে আল্লাহ তালা যে কি বলেছে এখানে পড়েন এই রেফারেন্স গুলা পড়েন এইগুলো আমরা অসংখ্যবার দেখিয়েছি এটা হচ্ছে মানে আকিদায় তহাবি থেকে বলছেন না এটা ইসলামের আহলে সুন জামাতের আকিদা এটা যে মানে গ্রন্থ সেখানে শুধুমাত্র বিভিন্ন আলেমদের ওই আহ্নতাল জামাতের আকিদার সাথে যেটা ম্যাচ করবে শুধু সেই রেফারেন্স গুলা পাওয়া যাবে আর যদি না পাওয়া যায় তাহলে দেখতে হবে তারা যদি ভিন্নটা পাওয়া যায় তাহলে তারা সমালোচনা করে লিখবে ওই আকিদার কিন্তু কিন্তু আকীদা তোhabi বলতে তো ইমাম তোhabi উনি নিজ শ্রম অতি বোঝায় এটা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বোঝায় না আপনাকে কি বলছি আপনি একটু ভালো করে বুঝেন আপনি ইউটিউবে আবার শুনেন কথাটা আমি কি বলছি আপনি বোধহয় আমার কথা বুঝেন নাই মানে আপনি বলতে যাছেন যে ওনার এগেইনস্টে কেউ বলে নাই এটাই মানে সবাই সর্বসম্মতভাবে একমত আমি বারবার বলি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা গ্রন্থ আছে সেই আকীদা গ্রন্থের ভিতরে যে সমস্ত আলেমদের বক্তব্যকে সমর্থন করা হয়েছে এক একজন ব্যক্তির এক একটা আকিদা থাকতে পারে কিন্তু যেই আকীদাগুলা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে ম্যাচ করছে শুধুমাত্র সেই বক্তব্যগুলোকে রেফারেন্স হিসেবে সেই বইটাতে সন্নিবেশিত করা হয়ে নিচে সেটাকে সমর্থন করা হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আচ্ছা মানে আকীদা তো হবে এই কিতাবে হ্যাঁ এই যে এটা হচ্ছে আহলে সুন্নাত জামাতের আকিদা গ্রন্থ এই গ্রন্থে ইমাম তহাবির একটা বক্তব্য আনা হয়েছে আচ্ছা আচ্ছা। আলেমদের আলেমদের বক্তব্য হয়েছে যে বক্তব্যগুলো আলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে ম্যাচ করে। হ্যাঁ ঠিক আছে ভাই এখন কথা মজার বিষয় হচ্ছে আপনি যে হাদিস মূলত হাদিস এর উপর করে কথা বলছিলেন যে যে কোরিয়ে নেন এখন লাস্টে ওই যে ওই কয়েকদিন আগে তার সাথে আলোচনার সময় মানে প্রায় দীর্ঘ আলোচনা পরে লাস্টে দেখাইতেছে যে এই হাদিসটা নাকি আলবানি সাহেব এটাকে জাল বলছে। না এই হাদিস আলবানি কে আলবানি জাল বলছে কোথায় পাইছে শেখ? একটু দেখান ভাই।

হাসান গ্রেডিং দেয়া যেতে পারে এটা নিয়ে একটু তাদের ভিতরে দ্বন্দ্ব আছে পিট বুলানো শব্দটা নিয়ে কিন্তু হাদিসটা তো সহিহ হাদিসটা জাল কে বলছে কোথায় পাইছে আলবানি যে জাল বলছে একটু নিয়ে আসেন ভাই দেখি আচ্ছা মানে শেষমেনে তো ওইটা তো মনে করেন যে জাল যদিও বলে বাকি হাদিসগুলো তো আর সবগুলো তো জাল না বাকি হাদিসগুলো তো ওই হাদিসকে মানে সমর্থন করে যেগুলো দেখাইছেন আর কি আচ্ছা আমরা তাহলে ইয়া থেকেও দেখি এই জিনিসটা আমরা

তবে সনদে মুসলিম ইবনু ইয়াসার ও উমরের মাঝে বিচ্ছিন্নতা আছে রয়েছে তথাপি হাদিসের অনেক শাহিদ বর্ণনা থাকে হাদিসটি সহি আর সহি সুরানে আবুদাউদ্দে আলবানি হাদিসটিকে এই অংশটুকু ছাড়া সহি বলেছেন এই যে পিঠ বুলানো অংশটুকু ছাড়া সহী বলেছেন তাই এটা এই কথাটা দেখা যাচ্ছে যে আলবানি আবু দাউদে আলবানি হাদিসটিকে পিঠ বুলানো অংশটুকু ছাড়া সহী বলেছেন এই কথাটা দেখা যাচ্ছে হ্যাঁ তেলে মানে যে আপনাকে বলছে যে এটা আলবানি এটাকে জাল বলছে সে আপনাকে আপনার সাথে একটা বাটপারি করছে ভাই এই বাটপার এই মানে মানে তাদের সিস্টেম হচ্ছে কি মানে তারা এটাকে মানে কোনো লিংকও দিলো না জাস্ট লেখছে একটা মানে টেক্সট আকারে লেখছে যে এই হাদিস আলবানি জাল বলছে জাস্ট একটা এটাই মানে তাদের রেফারেন্সের ধরন তাহলে ভাই এদের তো এটা করতে হবে তাহলে এটা না করে তাহলে তো এটা এরা নিজেরাও তো জানে যে এইখানে আপনাকে যত তেনাবাজি করুক না কেন এরা নিজেরাও ভালোভাবে জানে যে এই হাদিস যদি সহি হয় ইসলামের আর কিছু থাকে না ভাই ইসলামের সমস্ত কিছু বাতিল হয়ে যায় এইটা সঠিক তথ্যসূত্র দিবে না আচ্ছা ভাই আপনার কি মনে হইতেছে না এই হাদিসে পুরো ইসলামের একটা শেষ ইসলামের এক মানে কবর মৃতদেহ পৌঁছে যাবে এক হাদিসে মনে হয় না এটা আপনার এটা দিয়ে একেবারে পৌঁছে যাবে কিনা জানে তবে এটা দিয়ে অনেকটা ইসলামের উপরে সংশয় সংশয় আমি থাকে না আরো অন্যান্য ওইগুলোর মধ্যে আরো মারাত্মক মানে আছে যেগুলো পৌঁছে মতো যেমন এই যে মোহাম্মদ একটা বাগান একটা মেয়ের গায়ে হাত দিয়েছিল আরো তাই না বিরাট অবস্থা এই যে মেয়ের গায়ে হাত দেয়া আপনি কি করতেন আপনি তো একটা দিতেন বা হাদিস জাল কইতেন বা একটা গোজামিল দিতেন তাই না হ্যাঁ সেটাই এখন আমার তো মনে করেন আমার তো পরিধি খুবই কম সেই হিসেবে তারপরে চেষ্টা করতাম যে আরকি হ্যাঁ কোনোভাবে ইসলামটাকে বাঁচানোর জন্য তাহলে তো ভাই তারা তো মানে সেই কাজটাই করতেছে তাদের তো বোঝাই যায় তারা সেই কাজটা করতেছে কিন্তু এটা কুয়েরা আসলে খুব একটা সুবিধা করতে পারবে না কারণ হাদিসের ভিতরে খুব সরাসরি খুবই ক্লিয়ার বাক্যে বলে দেওয়া আছে ধুন ফুন কথা গোজামিল যত দেয়ার দেউক ওই শেষে ওই কথাটাই থাকবো যে ভাই তাহলে করিয়ে নেন এটা কেমন কথা ভাই এটা হইলো কেমন তাহলে মিললো কেমন সেটাই ভাই এখন ভাই এইগুলা এখন ইসলামের বাঁচাইতে হলে ভাই একমাত্র ওই যে আল কোরআন হয়ে যেতে হবে ভাই এছাড়া কোনো উপায় নাই নাইলে নাস্তিক হয়ে আচ্ছা আমি একটা হাদিস আপনাকে দেখাইতে পারি একটু দাঁড়ান এই হাদিসটা আমি একটু দেখাইতে পারি আচ্ছা আমি আপনাকে একটা হাসান হাদিস দেখাচ্ছি হাসান হাদিসে তো ইসলামের দলিল এটা তো আপনি জানেন যে হাসান হাদিস ইসলামের দলিল হাসান হচ্ছে সহি হাদিসের একটা গ্রেডিং মানে সহি এক ধরনের সহি হাদিস এটা তো জানেন বুঝতে পারছি ভাই ভাই কিন্তু আমাকে আর মানে হাদিস দেখানোর মনে হয় না মানে দরকার আছে কারণ আপনি লাইভে যে হাদিস দেখছি বুঝছেন মানে হাদিস আর দেখানোর মনে হয় জরুরত নাই কারণ হাদিস দেখলে নাস্তিক হইতেই আপনারই আলোচনার মাধ্যমে অন্যরকম দেখবে আর কি অন্যরা দেখো কি একটু মানে একটু নতুন জিনিস শিখুক নতুন জিনিস জানুক আমরা এই হাদিসটা একটু দেখি এটা হচ্ছে এটা হচ্ছে কোন গ্রন্থের ধারণা একটু দেখে নেই এটা হচ্ছে মিশকাত শরীফের হাসান গ্রেডের হাদিস হাদিসের নাম্বার হচ্ছে 116 এখানে মানে বলা হয়েছে যে এখানে দেখেন নিচে বলা হয়েছে

মানে কি যদি একটু আমাদেরকে বুঝাই দিতেন আমি তো ভাই ইংরেজিতে মানে খুব একটা বেশি ভালো নাকি মোটামুটি পড়তে পারি বাট আপনি যদি বুঝাই দেন তাহলে ভালো এটা তো আপনি কি মানে বুঝতেছেন তো এটার মানেটা কি এটা তো বুঝতেছেন নাকি আমি সঠিকটা হয়তো বুঝতে পারি না আপনি একটু বুঝে দেন তাহলে ভালো এখানে বলা হচ্ছে যে যারা হচ্ছে ফ্রি উইলে বিশ্বাসী দ্য বিলিভার্স ইন ফ্রি উইল যে সমস্ত পিপল ফ্রি উইলে বিশ্বাসী মানে স্বাধীন ইচ্ছায় যারা বিশ্বাসী তাদেরকে এই জিনিসটা করা হবে এই জিনিসটা হ্যাঁ এইটার বাংলাটা এখানেই বলা আছে অনুবাদই বলা আছে এ উমতের মধ্যে জমিনে ধসে যাওয়া চেহারা বিকৃত রূপ ধারণ করা শিলা বর্ষণের মতো আল্লাহর কঠিন আজাব পতিত হবে এটা হচ্ছে এই কথাটার মানে আর তাদেরকে যা কাদেরকে এই কথাটা বলা হয়েছে যারা হচ্ছে এমং দিস পিপল দ্য বিলিভার্স ইন ফ্রি উইল ভাই ফ্রি উইলে বিশ্বাসীদের সাথে ইসলাম অনুসারে কি করা হবে বলা হয়েছে তাহলে হ্যালো হ্যাঁ ফ্রি উইলে বিশ্বাসীদের সাথে ইসলাম অনুসারে কি করা হবে তাদের সাথে যারা ফ্রি উইলে বিশ্বাস করে তাদের সাথে কি করা হবে আচ্ছা মানে তাদেরকে তো মানে কঠিন আজাবে কি করা হবে আর কি শাস্তি দেওয়া হবে তাহলে ভাই এরপরও যদি কেউ বলে যে ভাই মানুষের ফ্রি উইল আছে মানুষের ফ্রি উইল আছে না মানুষের ফ্রি উইল আছে তো এই যে আছে না আল্লাহ তো কইছে ফ্রি উইল আছে ভাই ফ্রি উইলে যারা বিশ্বাসী তাদের সাথে এই কাম করা হবে এটা হাদিসে বলা আছে ফ্রি উইলে বিশ্বাস করা যাবে না ফ্রি উইলে বিশ্বাস করাটা ইসলামের আকিদার সাথে এবং তাদেরকে এই ঘটনা তাদের সাথে ঘটনা হবে ভাই কি বলেন ভাই মানে এরা তো কিছু ঠিক আছে আমাদের যা ভালো থাকেন আপনার জন্য শুভকামনা আপনি বোধ হয় শুনতে পাচ্ছেন না আমি যেটা বলছি যেটা হচ্ছে যে এরপরে যদি কেউ গার্তারের মতো বলে যে না এটা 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 তারপর যদি গোজা দেয় তাহলে তো দিতি ভাই যেকোনো কিছু নিয়ে গোজা যে কেউ দিতে পারে এটা তো কিছু করার নেই কিন্তু আমরা তো এই জিনিসগুলা থেকে খুবই পরিষ্কার ভাবে দেখলাম এই রেফারেন্স গুলা খুবই পরিষ্কার ভাবে দেখলাম আচ্ছা পরের জনকে যুক্ত করি